ঠান্ডা পানি থেকে হাতকে সুরক্ষিত রাখার জন্য Malaysian kitchen hand gloves Finetouch কোম্পানির খুবই ভালো এবং উন্নত মানের rubber gloves, nitrile latex free, খুবই ভালো মানের লার্জ, মিডিয়াম, স্মল বিভিন্ন সাইজের হয়ে থাকে, বিভিন্ন কালারের। মিডিয়াম পিঙ্ক কালার, লার্জ হচ্ছে ইয়েলো কালার এবং স্মলটা হয়ে থাকে আপনার গ্রিন কালার বা আমাদের স্কাই ব্লু কালারের। এটা হচ্ছে মিডিয়াম সাইজের ফাইনটাচ হাউসহোল্ড গ্লোভস। এটা হচ্ছে রান্নার কাজে ব্যবহার করা হয় আর রান্নাঘরে মহিলাদের ঠান্ডা পানি থেকে বিরত রাখতে এই মেড ইন মালয়েশিয়ার এই প্রোডাক্টটি অরিজিনাল মালয়েশিয়ার প্রোডাক্ট। এটা প্রোডাকশনটাই মালয়েশিয়াতে হয়, সরাসরি আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটি এটি ব্যবহারের মাধ্যমে আপনাদের হাতকে সুরক্ষিত রাখবে, পানির কাছ থেকে আপনার বাচ্চা যাতে ঠান্ডা না লাগে। দেখা গেছে আপনি ঠান্ডার কাজ যদি করেন, পানির কাজ করেন, সেক্ষেত্রে বাচ্চাদের ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে, নিউমোনিয়া হয়ে যায় অনেক বাচ্চাদের। তো আপনারা মারা যদি সচেতন থাকেন, পানির কাছ থেকে আপনার হাতকে বিরত রাখতে চান, তারা এই মালয়েশিয়ান হ্যান্ড গ্লোভস নিতে পারেন। এটা হচ্ছে হাউস হোল্ড গ্লোভস। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের ফোন দিয়ে just household kitchen gloves বললেই আমরা আপনাদের দিতে পারবো। বিভিন্ন টাইপের কিচেন গ্লাভস আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো WhatsApp এ যোগাযোগ করবেন এবং সরাসরি নিতে পারেন। ধন্যবাদ।